দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ বাংলা প্রথম পত্র বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তরগুলো প্রিয় শিক্ষার্থী তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। এক নং প্রশ্ন হচ্ছে, পল্লী জননী কবিতায় ছেলেটি তার মাকে যত্ন করে কোনটি রাখতে বলেছে? উত্তর হচ্ছে লাটাই। দুই নং প্রশ্ন হচ্ছে, প্রবাস বন্ধু গল্পের লেখক কোন খাবারটি ফিরিয়ে দিয়েছিলেন? উত্তর হচ্ছে ফালদা। তিন নং প্রশ্ন হচ্ছে, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় এতিম হলো? উত্তর হচ্ছে তিন নং হচ্ছে অবুঝ শিশু। চার নং প্রশ্ন হচ্ছে, এই যে বাড়িগুলো পুড়িয়েছিস এটাই যুদ্ধ, বুধাকে এই কথাটি কে বলেছেন? উত্তর হচ্ছে শাহাবুদ্দিন। পাঁচ নং প্রশ্ন হচ্ছে, দুর্গা সুর নিচু করিয়া বলিল, মা ঘাট থেকে আসেনি তো, দুর্গার এই কথায় কি প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে ভীরুতা। ছয় নং প্রশ্ন হচ্ছে, ব্যবসায়ী হামিদকে অপহরণ করে বুকে পিস্তল ঠেকিয়ে জাল দলিলে স্বাক্ষর নেয় এলাকার সন্ত্রাসী। উদ্দীপকটি একাত্তরের দিনগুলি রচনার কোন ঘটনাকে ইঙ্গিত করে? উত্তর হচ্ছে বুদ্ধিজীবীদের কাছ থেকে বিবৃতি আদায় করার। সাত নং প্রশ্ন হচ্ছে, ছন্দবদ্ধ ভাষায় অর্থাৎ গদ্যে যা লিখিত হয় তাকে বলা হয়? উত্তর হচ্ছে কবিতা। উদ্দীপকটি পড়ে আট ও নয় নং প্রশ্নের উত্তর দাও। আট নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের তাহের চৌধুরীর সাথে বহিপীর নাটকের কোন চরিত্রের সাদৃশ্য রয়েছে? উত্তর হচ্ছে হাতেম আলী। নয় নং প্রশ্ন হচ্ছে, কেরামত মিয়া যে বৈশিষ্ট্যের কারণে বহিপীরের প্রতিনিধিত্ব করেছে? উত্তর হচ্ছে এক তিন। এক নং হচ্ছে সুযোগ সন্ধানী মনোভাব, তিন নং হচ্ছে স্বার্থপর মনোবৃত্তি। উদ্দীপকটি পড়ে দশ নং প্রশ্নের উত্তর দাও। দশ নং প্রশ্ন হচ্ছে, নিচের কোন চরণে উদ্দীপকের মোহনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে? উত্তর হচ্ছে পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে। এগারো নং প্রশ্ন হচ্ছে, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে হাসান ইমাম কোন নামে সংবাদ পাঠ করতেন? উত্তর হচ্ছে সালেহ আহমেদ। বারো নং প্রশ্ন হচ্ছে, ধ্বজা অর্থ কি? উত্তর হচ্ছে পতাকা। উদ্দীপকটি পড়ে তেরো ও চোদ্দ নং প্রশ্নের উত্তর দাও। তেরো নং প্রশ্ন হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কথায় উদ্দীপকের অংশ এক এর ভাবটি ফুটে উঠেছে? উত্তর হচ্ছে আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই। চোদ্দ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের অংশ দুই এ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে গুণটি ফুটে উঠেছে? উত্তর হচ্ছে এক দুই তিন। এক নং হচ্ছে সাম্য, দুই নং হচ্ছে মানবতা, তিন নং হচ্ছে মহানুভবতা। পনেরো নং প্রশ্ন হচ্ছে, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো? কবিতায় লাল সালু কিসের প্রতীক? উত্তর হচ্ছে বিপ্লবের। ষোলো নং প্রশ্ন হচ্ছে, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ অনুসারে শিক্ষার সুফল কখন ব্যক্তিগত হয়ে পড়বে? উত্তর হচ্ছে অর্থ উপার্জনকেই জীবনের লক্ষ্য ভাবলে।
সতেরো নং প্রশ্ন হচ্ছে সেই দিন এই মাঠ কবিতায় কোনটি শিশিরের জলে ভিজে রহস্যময় সৌন্দর্য ফুটে উঠবে? উত্তর হচ্ছে চালতা ফুল। উদ্দীপকটি পড়ে আঠারো নং প্রশ্নের উত্তর দাও। আঠারো নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের ফরিদ কাকতাড়ুয়া উপন্যাসের কোন চরিত্রের প্রতিরূপ? উত্তর হচ্ছে বুধা। উদ্দীপকটি পড়ে উনিশ ও বিশ নং প্রশ্নের উত্তর দাও। উনিশ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের অংশ এক এর ভাবটি নিচের কোন চরণে ফুটে উঠেছে? উত্তর হচ্ছে কারণা সুখের আশ, পরনা দুঃখের ফাঁস। বিশ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের অংশ দুই এর বক্তব্যটি জীবন সঙ্গীত কবিতার যে ভাবটির সাথে সাদৃশ্যপূর্ণ? উত্তর হচ্ছে এক তিন। এক নং হচ্ছে সংগ্রামশীলতা, তিন নং হচ্ছে কর্মোদ্দীপনা। একুশ নং প্রশ্ন হচ্ছে মমতাদি গল্পে ছেলেটির মুখে বামুন্দি ডাক শুনে মমতাদি চমকে হাসি চমকে হাসি বন্ধ করলো কেন? উত্তর হচ্ছে আত্মসম্মানের আঘাত লাগায়। বাইশ নং প্রশ্ন হচ্ছে আমার পরিচয় কবিতায় কবি আমাদের লোক সাহিত্যের ঐতিহ্য বোঝাতে উল্লেখ করেছেন। উত্তর হচ্ছে এক দুই। এক হচ্ছে কমলার দিঘি, দুই হচ্ছে মহুয়ার পালা। তেইশ নং প্রশ্ন হচ্ছে শোভা গল্পে প্রতাপ শোভার মর্যাদা বুঝত কেন? উত্তর হচ্ছে মাছ ধরার সময় নীরবে সঙ্গ দিত বলে। চব্বিশ নং প্রশ্ন হচ্ছে চিকিৎসার অজুহাতে কে শহরে গিয়েছিলেন? উত্তর হচ্ছে হাতেম আলী। পঁচিশ নং প্রশ্ন হচ্ছে রানীর বুধাকে কাকতাড়ুয়া খেলা খেলতে নিষেধ করার কারণ কি? উত্তর হচ্ছে মিলিটারির গুলি করার সম্ভাবনা। ছাব্বিশ নং প্রশ্ন হচ্ছে নিম গাছ গল্পে বিজ্ঞানীরা নিম গাছের কোনটি পক্ষে বলেন? উত্তর হচ্ছে হাওয়ার। সাতাশ নং প্রশ্ন হচ্ছে বই পড়া প্রবন্ধে অনুসারে সেই গঙ্গাতে অবগাহন করেই আমরা আমাদের সকল পাপমুক্ত হব। বাক্যে পাপমুক্ত বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে মনের সংকীর্ণতা মুক্তি। আঠাশ নং প্রশ্ন হচ্ছে কপোতাক্ষ নদ কবিতায় কবির কাছে ভ্রান্তির ছলনা কোনটি? উত্তর হচ্ছে কপোতাক্ষ কলকল ধ্বনি। উনত্রিশ নং প্রশ্ন হচ্ছে মানুষ কবিতার কোন চরণটিতে ভুখারির ক্ষোভ প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয়। তিরিশ নং প্রশ্ন হচ্ছে বঙ্গবাণী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? উত্তর হচ্ছে নূরনামা। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ এর বাংলা প্রথম পত্র বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, সকল বোর্ডের প্রশ্ন এবং উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।